যেতে দাও, যেতে দাও, গেল যারা, তুমি যেও না, তুমি যেও না। আমার বাদলের গান হয়নি সারা। যেতে দাও, যেতে দাও, গেল যারা। কুটিরে কুটিরে বন্ধ দ্বার, নিভৃত রজনী অন্ধকার। কুটিরে কুটিরে বন্ধ দ্বার, নিভৃত রজনী অন্ধকার। বনের অঞ্চল কাঁপে চঞ্চল অধীর সমীরে তন্দ্রাহারা। তুমি যেও না, তুমি যেও না, আমার বাদলের গান হয়নি সারা। যেতে দাও, যেতে দাও, গেল যারা। দীপ নিভেছে নিবুক নাকো, আধারে তব পরশ রাখো। দীপ নিভেছে নিবুক নাকো, আধারে তব পরশ রাখো। বাজু কাকন তোমার হাতে, আমার গানের তালের সাথে। বাজু কাকন তোমার হাতে, আমার গানের তালের সাথে। যেমন নদীর ছলো ছলো জলে ঝরে, ঝরো ঝরো শ্রাবণ ধারা। তুমি যেও না, তুমি যেও না, আমার বাদলেরও গান হয়নি সারা, যেতে দাও যেতে দাও গেল যারা, যেতে দাও যেতে দাও গেল যারা। বেলুড় মঠের সাধু জীবনের শুরুর কথা হচ্ছে, সাধু জীবনের শুরু। আচ্ছা, অধিকাংশ ব্রহ্মচারী এ পথে এসেছেন জীবন জিজ্ঞাসার তাগিদে। জীবনের অর্থ কী, কেন বেঁচে আছি, এই প্রশ্ন বারবার দেখা দিয়েছিল তাদের মনে। আর এক বড় অংশ এসেছেন স্বাভাবিক আধ্যাত্মিক অনুভূতির তাগিদে। ছোটবেলা থেকে এর আকর্ষণ অনুভব করতেন তারা। বৃহতের সেই টানের কাছে ঘরবাড়ি, আত্মীয়, জাগতিক আকর্ষণ ম্লান হয়ে এসেছিল। অন্য এক দল এসেছিলেন সাধুদের সঙ্গে মিশে তাদের আকর্ষণে। স্বামী বিবেকানন্দের প্রভাব ও আকর্ষণ ছিল অনেকের কাছে গুরুত্বপূর্ণ। জীবনের দুঃখ আঘাত পেয়ে এসেছেন এমন ব্রহ্মচারীর সংখ্যা খুবই কম। আমরা যখন ট্রেনিং সেন্টারে, সেটা ছিল নকশালি যুগ। কলকাতার অলিতে গলিতে রাস্তায় হত্যা তখন দৈনন্দিন ব্যাপার। পশ্চিমবঙ্গের আবহাওয়ায় তখন আদর্শগত শূন্যতা। হাওড়া, লেরুয়া, বেলুড়, বালি আর নদীর ওপারে বরানগর, কাশীপুর। মানুষ দূরের কথা, পুলিশও পুলিশও নিরাপদ ছিল না। একসময় পুলিশ দপ্তর থেকে খবর এলো বেলুড় মঠেও নকশালি হামলা হতে পারে। ব্রহ্মচারীদের অতিরিক্ত ডিউটি শুরু হলো। মঠের বিভিন্ন জায়গায় ছড়িয়ে রইলাম আমরা। আমার ডিউটি ছিল শ্রীরামকৃষ্ণ মন্দিরে। ক্লাসের ফাঁকে ফাঁকে ডিউটি থাকতো আমাদের। পরে অনেক নকশালি যুবক যোগ দিয়েছিল মিশনে। পুলিশ সন্দিহান ছিল, কিন্তু মিশন কর্তৃপক্ষ তাদের আশ্রয় দিয়েছিলেন। রাজনৈতিক ও পুলিশ বিভাগের উচ্চতর কর্তৃপক্ষকে আশ্বাস দিয়েছিলেন, কোনো যুবক যদি স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায় তাহলে তবে তাকে সেই সুযোগ দেওয়া দরকার। পুলিশও মেনে নিয়েছিল এই যুক্তি। এগুলো বিদেশে কিন্তু বহুদিন আগে থেকেই ওখানে জেলখানা বলে না, ওখানে রিফর্ম রিফর্মিং সেন্টার বলে। তো মানুষ যদি আবার একটা অন্যায় কাজ করে জেল খাটছে, তো সে যদি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায় তো সেই সুযোগ তাকে দেওয়া উচিত। এই এই এইটা স্বামীজি ওই আমেরিকা ঘুরে এসে বেলুড় মঠে বলেছিলেন সাধুদের কাছে, তো তারা সেটা ইমপ্লিমেন্ট করার জন্যেই মহারাজ এখন এই কথা বললেন। ট্রেনিং সেন্টারের বিশেষ আকর্ষণ দুটি। প্রথমত বিভিন্ন রাজ্যের ও দেশের ব্রহ্মচারীদের সঙ্গে থাকা, দ্বিতীয়ত পণ্ডিত শিক্ষকদের কাছে পড়ার সুযোগ। সন্ন্যাসীরাই পড়তেন, এক একজনের পড়ানোর স্টাইল এক এক পড়াতেন, এক একজনের পড়ানোর স্টাইল এক এক রকম। ভব মহারাজ পড়াতেন বেদান্ত, পড়াতে পড়াতে চলে যেতেন অন্য জগতে। কথাগুলি বেরিয়ে আসতো তাঁর হৃদয় থেকে, যেন চোখের সামনে স্পষ্ট দেখতে পাচ্ছেন, এটাই মনে হতো তাঁর পড়ানোর সময়। যা কিছু দেখছো বাপু, সবই তোমার ইন্দ্রিয়গুলির সীমিত শক্তি দিয়ে। এর গভীরে রয়েছে অন্য এক জগৎ, মহাজগৎ। যা অনুভব করছো তা মিথ্যে নয়, আবার সত্যও নয়। এই দৃশ্যমান জগৎকে তাই বলা হয়েছে ব্যবহারিক জগৎ। এতেই মেতে থেকো না, সত্যকে আবিষ্কার করো, না হলে মহতি বিনষ্টি। জীবনটা ছোট ছোট বিষয় নিয়েই কেটে যাবে। অদ্ভুত ক্ষমতা ছিল ভব মহারাজের। পড়াতে পড়াতে আমাদের মনকে নিয়ে যেতেন অনেক ওপরে। ঘন্টা পড়তো, ক্লাস শেষ করে তিনি বেরিয়ে যেতেন, কিন্তু আমরা চুপ করে বসে বসে চুপ করে বসে থাকতাম বেশ কিছুক্ষণ। মনটাকে টেনে নামাতে সময় লাগতো। পূর্ব মহারাজ স্বামী শিক্ষানন্দজি দক্ষিণ ভারতীয় ছিলেন। নিতেন সংস্কৃত ক্লাস। ক্লাসের মধ্যে তিনি সংস্কৃত ছাড়া অন্য কোনো ভাষা ব্যবহার করতেন না। প্রথম বছরের প্রথম ক্লাসে আমরা পড়তাম মুশকিলে। ক্লাসের পর কয়েকজন মিলে তার কাছে আবেদন করলাম, আমরা সংস্কৃতে তেমন পণ্ডিত নই, অতএব ক্লাসে ইংরেজির মাধ্যমে সংস্কৃত শেখালে আমাদের সুবিধে হয়। তিনি রাজি হলেন না, বললেন ভাষা শিখতে হলে ক্রমাগত শুনতে হয়, ভুল হলেও মিথ্যা বলার অভ্যাস, ভুল হলেও কথা বলার অভ্যাস করতে হয়। শব্দরূপ ধাতুরূপ আলোচনা না করেও ব্যাকরণ না শিখিয়েও তিনি আমাদের সংস্কৃত শেখাতেন। স্বামী অপূর্বানন্দের লেখা রামকৃষ্ণ বিবেকানন্দের সংস্কৃত জীবনী পড়াতেন তিনি, ব্যাখ্যাও করতেন সংস্কৃতে। এক মাসের মধ্যেই আমরা বেশ কিছুটা উন্নতি হলো। সংস্কৃত শুনলে বা পড়লে সহজেই বুঝতে পারি। তিন চার মাসের মধ্যেই তিনি আমাদের এতটা এগিয়ে দিলেন যে সংস্কৃত ভাষার যে কোনো বিষয়ে ফ্রি হ্যান্ড লিখতে পারতাম আমরা। এই যে পূর্ব মহারাজ কথাটা বললেন স্বামী স্বামী শিক্ষানন্দজি, এটা আমার জীবনেও প্রতিফলিত হয়েছে। আমি বলছি সেটা হচ্ছে, আমি তো বাংলা মিডিয়াম স্কুলে চিরকাল পড়াশোনা করেছি, শেষ পড়াশোনা করেছি জগাছা হাই স্কুলে, গ্রামের মধ্যে স্কুল ছিল তখন। তো এরপরে কলেজে গেছি, কলেজেতে এ ইংলিশ মাধ্যমে পড়া, কিন্তু সে বেশিরভাগই বাংলা কথা বলা হতো, ইংরেজি বিশেষ কথা বলতো। তবে সেখানে কিছু অবাঙালি ছেলে ছিল, তারা নিজেদের মধ্যে হিন্দিতে কথা বলতো, আমাদের সঙ্গে ইংরেজিতে কথা বলতো না। এরপর তো আমি কলেজ শেষ করেই বম্বে চলে গেলাম। তো বম্বে গিয়ে এবার বম্বে তো সেখানে তো আর কোনো স্টাফেদের মধ্যে নিজেদের মধ্যে সেখানে কোনো ওই যারা লেবার ক্লাস তাদের সঙ্গে হিন্দিতে কথা বলতে হতো, ভাঙা ভাঙা হিন্দি। আর যারা স্টাফ আমার কলিগ যারা ছিল সবার সঙ্গে ইংরেজিতেই কথা বলতে হতো। তো নিশ্চয়ই ভুল টুল করতাম কথা বলতে বলতে, কিন্তু বলতাম, আমার কোনো লজ্জা টজ্জা ছিল না।
লজ্জা ছিল না তার একটা কারণ আছে। কারণ আছে যে আমি তখন থেকেই বা একটা আগে থেকেই স্বামীজির বই পড়াশোনা শুরু করেছিলাম। সেখানে দেখেছিলাম যে তুমি যদি অন্যভাষী হও, হয়ে তুমি যদি একটা অন্য ভাষায়, অর্থাৎ আমি বাঙালি, বাংলা ভাষাভাষী, আমি গিয়ে ইংরেজিতে সেখানে কথা বলছি, তো আমার যদি ভুল হয় কিছু কথা, সেই কথা নিয়ে যদি অন্য লোক মানে সেই দেশের লোকেরা যদি মানে টন্ট করবে না আপনাকে, তার জন্য ছোটো করবে না। ছোটো করাটা হচ্ছে সেখানে অভদ্রতা। তার কারণ তুমি তো অন্য ভাষীর লোক, তুমি তো আমাদের ভাষা বলতে গেলে ভুল হতেই পারে। দেখুন কত তারা ভেতর ভেতর কতখানি তারা মানে কী বলবো ভদ্রসভ্য, সেখানে কোনো টন্ট করবে না, হাসাহাসিও করবে না, আপনি আপনার মতন, তারা বুঝতে পারলেই হলো কথাটা। তো সেইভাবে আমি আমার কোনো লজ্জা টজ্জা করতো না, আমি কথা বলতাম এবং কয়েক মাসের মধ্যেই আমি ফ্লুয়েন্ট তাদের সঙ্গে ইংরেজিতে কথা বলতে পারতাম। এরপরে হলো, তারপরে তো আস্তে আস্তে কিছুদিন পর টাটা কনসাল্টিংয়ে চলে গেলাম। টাটা ইলেকট্রিক কোম্পানি জয়েন করেছিলাম, ওখানে ছ মাস থাকার পরে টাটা কনসাল্ট জয়েন করলাম। সেখানে তো সব ডক্টর ইঞ্জিনিয়ার ভর্তি, এমটেক আর ডক্টর, সাধারণ ইঞ্জিনিয়ার নেই। সেই অকুল সমুদ্রের মধ্যে পড়লাম, প্রায় দু হাজার ইঞ্জিনিয়ার। তো সেখানে সব ইংরেজিতেই কথাবার্তা এবং লেখালেখিও শুরু হলো। এবং লেখাতেও এত ইমপ্রুভ করেছে আমার, আমার জীবনে আমার মনে পড়ে না আমাকে কেউ বলে বলেছে টাটা কনসাল্টিং হোক বা পরবর্তী কোম্পানিতে হোক যে বা মুখার্জি তোমার এই লেখা ইংরেজি লেখাটা ভুল হয়েছে। কোথাও আমার ইংরেজি লেখা ভুল হয়নি, তখনও হয়নি, এখনও হয়নি। পরবর্তীকালে আমি আমার ছেলে মেয়েদের প্রজেক্টে চারশো পাতা তিনশো পাতার প্রজেক্ট করে দিয়েছিলাম আমি টোটালটা। একটা ওয়ার্ড সেই প্রজেক্টের যখন পরীক্ষা হয়েছে, সেই প্রজেক্টটা একটা ওয়ার্ডে লাইন মারতে পারেনি যে ইংরেজিটা এক্সপ্রেশনটা ঠিক হয়নি বা ভুল হয়েছে বা এই ওয়ার্ডটা ঠিক হয়নি, একটা ওয়ার্ডে কেউ দাগ লাগাতে পারেনি। আমার মেয়ের প্রজেক্টের ক্ষেত্রেও তাই, আমার ছেলের প্রজেক্টের ক্ষেত্রেও তাই। এবং ছেলের এক বন্ধু প্রজেক্ট করে দিয়েছিলাম, তার বাবা তো উচ্চশিক্ষিত, আমার চেয়ে অনেক বেশি মাস্টার ডিগ্রি করেছেন। তো তার বাবা যখন ড্রাফট করে দিয়েছিলেন সেখানে আমি কিছু ভুল টুল ধরেছি, আমার মনে হয়েছে এটা ঠিক হয়নি, সত্যি সেখানে ভুল হয়েছে। তারপরে যখন আমি কারেকশান করে দিয়েছি সেখানে কিন্তু আর কেউ দাগ ফেলাতে পারেনি। এগুলো জানেন, এখানে পূর্বজন্মের সংস্কার হতে পারে বা নিজস্ব একটা চেষ্টা হতে পারে। আমার তো নিজস্ব এই তেজটা ছিল ভেতরে। আমি কিন্তু আপনাকে আবার বলছি, আমার যে ভেতরে যা তেজটা, একটা সংস্কারগত তেজ হয়তো ছিল, কিন্তু বাকি তেজ আমি সবসময় ইন্সপিরেশনটা পেয়েছি স্বামীজির কাছ থেকে। স্বামী বিবেকানন্দের বই পড়ে, মিশনের বই পড়ে, সাধুদের সঙ্গে সাধুদের বই পড়ে আমি এই তেজটা আমার ভেতরে এসেছি। যদি কিছু এসে থাকে তো সেই তেজটা এসেছে সাধুদের কাছ থেকে।